নমস্কার, কেমন আছেন সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আজ আবার আপনাদের জন্য আরও একটি গা ছমছমে Vuter goppo নিয়ে চলে এসেছি। তাই দেরি না করে ঝটপট কানে হেডফোন লাগিয়ে নিয়ে ঘরটিকে অন্ধকার করে শুনতে থাকুন অঞ্জনের Podcast. কথা হবে কানে কানে। আজকের এই গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা। লেখকের দাবি এটা গল্প নয়, আসলে সত্যি ঘটনা। লেখক তার জেঠুমনির থেকে এই গল্প শুনেছিলেন। আর দেরি না করে শুরু করছি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা পুরোনো বাড়ি। আজ থেকে প্রায় 50 বছর আগেকার কথা। আমার বয়স তখন 20-22। সবে একটা ভারী অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন চেঞ্জে যেতে। একে অসুখে ভুগে অনেক টাকা খরচ হয়ে গেছে, তার উপর শরীর সারানোর জন্য বাইরেও যেতে হবে। তাই অনেক ভেবেচিন্তে কাছে পিঠে দেওঘরেই যাওয়া যাক ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনে একটা বাড়ির সন্ধান পেলাম। বাঙালির বাড়ি। পাওয়া মাত্রই টাঙা ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা পুরনো, তা হোক, চারিদিক বেশ ফাঁকা। টাঙাওয়ালা বাড়ির কাছে টাঙা থামিয়ে বলল, আপনি এই আনে প্রথম আইছেন নাকি বাবু? হ্যাঁ। এইরকম জায়গায় আপনি থাকতে পারবেন? এ খুব খারাপ জায়গা কিন্তু। বিলাসী টাউন নামে টাউন হলেও তখন একেবারে ফাঁকা ও বুনো জায়গা ছিল। দিনের বেলাতেও গা ছমছম করত। বললাম, খুব পারবো, তাছাড়া বাইরে বেরোলে অত ভয় করলে চলে? টাঙাওয়ালা বলল, আমার সন্ধানে একটা ভালো গড় ছিল, একেবারে মন্দিরের পাশে, যাবেন বাবু সেইখানে? আমি মালপত্র নামাতে নামাতে বললাম, না থাক, এখানটা বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গাই ভালো। এই বলে টাঙাওয়ালাকে বিদায় দিলাম। মনে মনে ভাবলাম, কি জানি টাঙাওয়ালার কথা শুনে আর কোথাও গিয়ে যদি কোনো পান্ডাগুন্ডার হাতে পড়ি। মালপত্তর বাড়ির রোয়াকে রেখে দরজায় কড়া নাড়তেই একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন। কাকে চাই? আপনার এখানে কোনো ঘর খালি আছে? এক মাস থাকবো। ভদ্রলোক আমার আপাদ মস্তক একবার দেখে নিয়ে বললেন, পুরো বাড়িটাই খালি আছে, আমি ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। এক মাসের জন্য কিন্তু 10 টাকা ভাড়া দিতে হবে, পারবেন তো? আমি কোনো কথা না বলে 10টা টাকাই বের করে দিলাম। বাড়িটা ছোট, নিচে দুটি ঘর, রান্নাঘর, ওপরে আরও একটি ঘর, ছাদ ও বারান্দা। বাড়ির বাইরে পাতকু, পায়খানা, চারিদিকে গাছপালা, বন, মাঝে মধ্যে দু একটা ঘরবাড়ি, দূরে পাহাড়ের রেখা। যাই হোক, ভদ্রলোক টাকা 10টি অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে একটি ক্যাম্প খাট পেতে দিয়ে গেলেন। আমি তাইতে বিছানা পেতে ফেললাম। তারপর ঘরে তালা দিয়ে দোকান বাজার করে আনলাম। সঙ্গে স্টোভ ছিল। রান্না করে খেয়ে দিয়ে দুপুরটা ঘুমিয়ে কাটালাম। বিকেলে মন্দিরে ঘুরে কিছুটা ভালো ঘি, পেয়ারা ও চমচম কিনে ঘরে ফিরে এলাম। তখন সন্ধে হয়ে গেছে, কার্তিকের শেষ, অল্প অল্প শীতও পড়েছে তখন। ঘরে এসে তালা খুলেই অবাক, দেখলাম ঘরের ভেতর হ্যারিকেনটা কে যেন জেলে রেখে গেছে। পেরেকে দড়ি বেঁধে তাইতে আমার জামা কাপড় সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি তো ভেবেই পেলাম না এরকমটা কি করে হলো, কেননা চাবি রইল তো আমার কাছে, অথচ ঘরের কাজ করলো কে? বাড়ির মালিকের নাম গজেনবাবু। আমি তাকে ডাকলাম। দু তিনবার ডেকেও যখন কোনো সাড়া পেলাম না, তখন টর্চ জেলে ওপরে উঠেই দেখি ঘরে তালা দিয়ে একজন মধ্যবয়সী মহিলা নেমে আসছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, গজেনবাবু আছেন? মহিলা আমার দিকে একবার তাকিয়ে দেখে কিছু না বলেই নেমে গেলেন। মনে মনে খুব রাগ হলো আমার। আচ্ছা অভদ্র তো, মেজাজটাও খিচড়ে গেল। কেননা এই ঘরে যখন আর কোনো দরজা নেই তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারী হয়েছে, তবুও এ জিনিস কখনোই বরদাস্ত করা যায় না। আমি সে রাতে দু চারটে পরোটা তৈরি করে পেয়ারা চমচম খেয়ে অনেক রাত পর্যন্ত বই পড়ে ঘুমোতে গেলাম। ঘুম যখন ভাঙল তখন সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠেই গজেনবাবুকে বাইরে কুয়োতলায় দাঁতন করতে দেখলাম। আমিও তাড়াতাড়ি দাঁত মাজার সরঞ্জাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম। গজেনবাবু একগাল হেসে বললেন, কি ভায়া, রাতে ঘুম হয়েছিল তো? আমি হেসে বললাম, আগে হ্যাঁ। তারপর গতকালের কথাটা বললাম। শুনে গজেনবাবু একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, টাকা কড়ি সব সময় নিজের কাছে রাখবেন, সন্ধ্যার পর জানলা দরজা বন্ধ করে দেবেন, কেউ কড়া নাড়লে দরজা খুলবেন না, এসব জায়গা ভালো নয়। তাছাড়া রাত্রে আমি এখানে থাকি না, ওধারে আমার আর একটা বাড়ি আছে, সেইখানে থাকি। তা না হয় হলো, কিন্তু আমার ঘরে আলোটা জ্বালল কে? আপনার স্ত্রী? আমার স্ত্রী? তিনি তো অনেকদিন গত হয়েছেন। তাহলে ওই মহিলাকে? গজেনবাবু হেসে বললেন, আপনি ভুল দেখেছেন, এখানে কোনো মহিলা থাকেন না। এমন সময় হঠাৎ একটা ছাগলকে হঠাৎ করে তাড়া দিতে দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে কেটে পড়লেন গজেনবাবু। এরপর সারাদিনে যতবারই গজেনবাবুর সঙ্গে দেখা হলো ততবারই তিনি আমাকে এড়িয়ে যেতে লাগলেন। আজ তাই ঠিক করলাম, বেলাবেলি মানে সন্ধ্যের আগেই এখানে ফিরে এসে দাঁড়িয়ে দেখব কে কিভাবে ঘরে ঢোকে। তাই করলাম। সন্ধ্যের আগেই ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। সন্ধ্যেটি যেই উত্তীর্ণ হলো অমনি দেখলাম আলো জ্বলে উঠল ঘরের ভেতর। ভয়ে কাঁটা দিয়ে উঠল গায়ে। চারিদিক নিস্তব্ধ, নিঝুম, কেউ কোথাও নেই। আমি টর্চের আলোয় পথ দেখে ঘরে যেতে গিয়ে তালা খুলেই যা দেখলাম তাতে সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল।
দেখলাম আমার এঁটো বাসনপত্তর কে যেন মেজে ঝকঝকে করে রেখেছে। এলোমেলো বিছানা পরিপাটি করে আমার রাতের খাবারটি পর্যন্ত তৈরি করে রেখেছে। বুকের রক্ত হিম হয়ে গেল। এ কোথায় এসে উঠেছি আমি? কাউকে যে ডাকবো ভয়ে গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। গজেনবাবু সন্ধ্যের পর থাকেন না এখানে। কেন যে থাকেন না তা এবার বুঝতে পারলাম। শুধু বুঝতে পারলাম না ওই মহিলাটিকে। তবে কি? হতাশভাবে ধপ করে বসে পড়লাম বিছানায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে 6:30। চারিদিক ঘন অন্ধকারে ঢাকা। এ রাতে কোথায় বা যাব? বসে বসেই মনস্থির করে ফেললাম, আজকের রাত্রিটা যেমন করেই হোক এখানে কাটিয়ে কাল সকাল হলেই পালাবো এখান থেকে। কিন্তু সারাটা রাত এখানে যে কি করে কাটাবো তা ভেবে পেলাম না। অনেকক্ষণ বসে থেকে কোনো রকমে রাত 9টা করলাম। তারপর সঙ্গে আনা পেয়ারা চমচমগুলোকে খেয়ে নিলাম। যে রান্না তৈরি করা ছিল তাতে হাতই দিলাম না। এবার জল খেতে হবে, কিন্তু কলসি গলাতে গিয়ে আবারও অবাক, এ কি, জল কই? বাইরে যাওয়ার আগে জলপূর্ণ কলসি যে আমি নিজে হাতে বসিয়ে রেখে গিয়েছিলাম। আমার সর্বাঙ্গ তখন নীল হয়ে উঠছে। তার উপর ভয়ে এবং পেয়ারা চমচম খাওয়ার ফলে তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। কি আর করি, বাইরে কুয়োতলায় গিয়ে জল আনতে ভয় করছিল যদিও, তবুও যেতেই হবে। যেতে গিয়েই বাধা পেলাম। দরজা খুলতে গিয়ে দেখি দরজাটা বাইরে থেকে বন্ধ। অনেক টানাটানি করেও সেই বন্ধ দরজা কিছুতেই খুলতে পারলাম না। এমন সময় হঠাৎ দপদপিয়ে হ্যারিকেনটাও নিভে গেল। আমার গা দিয়ে কলকল করে ঘাম বেরোচ্ছে। ভয়ে ভয়ে আমি জোরেই কাঁপা কাঁপা গলায় বললাম, কে তুমি? কে আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাছাড়া তুমি আমার অনেক কাজ এমনিই তো করে দিচ্ছ, তবে কেন এমন করছো আমার সঙ্গে? আমায় তুমি রক্ষা করো। হঠাৎ বাইরে কুয়োতলায় ঢিপ করে একটা শব্দ হলো। নিশ্চয়ই কেউ জল তুলতে এসেছে। অনেকেই কুয়ো থেকে দিনের বেলায় জল নিতে আসে দেখেছি, কিন্তু রাতে কেউ আসে কিনা জানি না। কি করেই বা জানবো, সবে তো একটা দিন এসেছি। তাড়াতাড়ি জানলা খুলে কুয়োতলায় তাকাতেই দেখলাম কুয়োর পাড়ে একটা হ্যারিকেন চলছে। আর তারপরেই যা দেখলাম সে এক বীভৎস ব্যাপার। কুয়োতলায় ভাঙা পায়খানার ধারে বড় একটা গাছের ডালে সেই মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছেন। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! জিভটা এক হাত বেরিয়ে এসেছে, মুখটা যন্ত্রণায় বিকৃত হয়ে গেছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ দুটো এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি জ্ঞান হারিয়ে ফেললাম।
পরদিন সকালে যখন চোখ মেললাম তখন দেখলাম ঘর ভর্তি লোক। গজেনবাবু আমার মাথার কাছে বসে হাওয়া করছেন। আমি ধীরে ধীরে উঠে বসলাম। তারপর সবকিছু খুলে বললাম সকলকে। আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করছেন গজেনবাবুকে। আমি তখনই মালপত্তর গুছিয়ে নিয়ে স্টেশনে চলে এলাম। আর কেউ থাকে এখানে? লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি উনি গজেনবাবুর স্ত্রী। তার বর্তমানে গজেনবাবুর দ্বিতীয়বার বিবাহ করায় ভদ্রমহিলা ওই গাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। কেমন লাগলো আমার এই পডকাস্ট? ভালো খারাপ যাই লাগুক অবশ্যই জানাবেন। আপনাদের কোনো পছন্দের গল্প যা আমার গলায় শুনতে আপনাদের এই মুহূর্তে ইচ্ছে হচ্ছে তা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার পডকাস্ট ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুকে শুনছেন তারা ফলো। আপাতত টাটা, দেখা হচ্ছে অন্য কোনো গল্প নিয়ে। অঞ্জনের Podcast, কথা হবে গানে গানে।